তো দর্শক শান্ত হন, শান্ত হন, কিছুক্ষণ পরে আমাদের গানের অডিশন শুরু হয়ে যাবে।
আর মনে চায়।
বুঝছো দয়া, কক্সবাজার এসে এত সুন্দর লাগছে, নিজেকে গর্ভবতী মনে হচ্ছে।
স্যার ওটা গর্ভবতী হবে না স্যার, ওটা গর্বিবোধ।
আরে স্যার কি ভুলভাল কয় ভাই, এটা গর্ববোধ না শরবত হবি।
আরে আপনারা কি ভুলভাল করছেন, ওটা শরবত হবি না, ওটা বেলে গর্ববোধ করা।
আরে পঙ্কজ মামা যাই হোক না কে স্যার, আপনি মাঝে মাঝে ইনকারে কক্সবাজার ঘর টুল্লি বেলা আসবেন, তা ভালো লাগবে আমাকে, বুঝছেন?
হ দয়া স্যার ঠিক কথা কইছেন, আমি একমত।
আচ্ছা দয়া, তাহলে এই উপলক্ষে একটা গান হয়ে যাক, সাগর পাড়ের গানটা ধরো। হ্যাঁ
লোক ওই রে ওই
রেডি? দাঁড়াও গলা ঠিক করে এবার রেডি।
এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় মনের মতোই ডাকে। সাগর তো
কে ফোন দিছে দেখো তো।
কেটে দিই স্যার।
আরে দেখি। হ্যালো,
আপনারা সিআইডি টিম না, একটা কনসার্ট করার লাগতো,
তো আমরা কক্সবাজার ছিলাম ট্যুর দিতে। হ্যাঁ জি,
আশাই লাগবে যে আগামী মাসের 10 তারিখ বিকেল সময় আসলে ভালো হয়।
কয় তারিখ? আচ্ছা ঠিক আছে, আমাদের সিআইডি ব্যান্ড যেতে পারবে, সমস্যা নেই। ঠিক আছে, তাহলে ওই তারিখেই কনফার্ম। ওকে।
কত কত টাকা?
আরে তোমার খালি টাকা টাকা ঢোকা পরে বাজেট হয়েছে, আগে সেখানে যাওয়া লাগবে।
টেকা ছাড়া জীবনে কিচ্ছু হয় না স্যার, বুঝছেন? সিআইডি চাকরি কি এমনি নিচে টেকার জন্যই তো।
তাহলে যাই হোক, অনেকদিন পর একটা কনসার্ট পেলাম, রেডি হই।
প্রথম কারোর গানটা কিন্তু আমি কম কারোর আর
ওকে দয়া, ফাটাই দিতে হবে তোমাকে দয়া দয়া।
হাটিয়া মানে বোঝেন না।
চলো তাহলে আজকে আমরা কক্সবাজার থেকে আজকে যাই, ওই কনসার্ট নিতে হবে।
ঠিক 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 ঠিক। আরে চোখ অভিজিৎ ছাড়া কিন্তু মজা হলো না, বুঝছেন স্যার?
তো দর্শক বিন্দু আপনারা একটু ওয়েট করুন, লালন সিআইডি টিম এখনই হাজির হয়ে যাবে, আপনারা একটু ওয়েট করেন, আসে যাবে এখন। হইচই করুন না, আপনারা ধৈর্য ধরে বসে থাকুন, অল্প কিছুক্ষণের মধ্যে চলে আসবে আমাদের লালন টিম।
চুপচাপ বসে আছি, ভালো ইচ্ছে না, একবার উঠে যাবো বলে না নিয়ে আসলে।
ওই যে আমাদের লালন ব্যান্ড টিম চলে যাচ্ছে, সিআইডি টিম, আসুন আসুন আসুন।
হ্যালো হ্যালো জনগণ সবাই শোনো।
দেখতেই পাচ্ছেন আমাদের লালন টিম কিন্তু মঞ্চে উঠে পড়েছেন। ভাই একটু সাইডে যান, কথা বলতে দেন। তো দর্শক শান্ত হন, শান্ত হন, কিছুক্ষণ পরে আমাদের গানের অডিশন শুরু হয়ে যাবে। তো প্রথমে আমাদের অভিজিৎ স্যার কিছু পারফরমেন্স দেখাবেন। তো অভিজিৎ স্যার।
অভিজিৎ স্যার আমার নাম বলছে তো?
আরে এদিকে যাও।
ও স্যার, বুঝে গেছিলাম আমি অডিশন করে। তো দর্শক বৃন্দ, আমি ইতিমধ্যে শুনতে পেলাম আপনারা সকাল থেকে অধীর আগ্রহে বসে আছেন। তো যে চোদনার জন্য বসেছিলেন সে চোদনা এখন ধ্যানে বসে আছে। তো আমি আমার গান দিয়ে শুরু করব। ও মাইকটা কার হাতে দেবো? ধরেন তো। ওকে, গান শুরু করি। দর্শক বৃন্দ, আমি গান শুরু করার আগে একটা ইয়ে করতে চাই। জয় গরু।
আরে গরু নয় গুরু, কি শিখালাম এত বছরের, আর ঠিকভাবে গান বলবা যাও।
আপনাদের মাঝে আমার শেখা প্রথম গান পরিবেশন করব। এই গানটা শিখতে আমার এই 20 বছরের লাইফে 25 বছর লাগছে গানটা শিখতে। সবই আমার এই জয় গুরুর দান। যাই হোক, তো গানটা শুরু করি। প্রথমে মিউজিক। আর এক
অসাধারণ একটা গান বলে গেল। এটাই হলো লালনের মানে ব্র্যান্ড, তাদের মাথায় নাই জ্ঞান, এই হলো সেই লালন ব্যান্ড। তো যাই হোক, এবার আসবে আমাদের প্রিয় প্রিয় দয়া স্যার। তো দয়া স্যার আপনি উঠে আসুন মঞ্চে, যে কি রকম গান বলতে পারে দেখা যাক। আপনারা দর্শক দেখতে থাকুন কি রকম গান হয়।
অভিজিৎ টানাটানি কি করছে, দিয়ে দাও।
স্যার গান দর্শক।
আর এটা মনে করেন মুরগির বিসি বেচে কিনছি আমি, এটা কাপড় আমি বাজাচ্ছি, আমি দিবিয়ার পাবো না, তুমি গান।
ভাই
একবারে দুটো রিপোর্ট কি সব দেবো কিন্তু, দিয়ে দাও।
এটা আপনার বোধ নেশলে হবি না স্যার।
কবে না কদিনের কবে না আমি ভাই
আমার বাড়ির উটো মুরগির বিসি বেচে আমি এই গিটার কিনছি। এ সর,
তুমি কিছু বলো না কে?
ভাগ আমারও আছে।
গিটার আমি দিবে পাবো না, তুই গান কর, আমি বাজাচ্ছি।
তো এটাই হলো, তুই বাজা আমি গান গাই।
দয়া, কোনো উল্টো পাল্টা ভুলভাল না করে সুন্দর করে গান গাইয়ে দাও, আমার মান সম্মান অন্তত বাঁচাও।
তো দর্শক আপনাদের মাঝে এখন দয়া স্যার গান বলবে। তো দয়া স্যার আপনার গানটা পরিবেশন করুন।
কারো রে আর বা বা বা
বসাও।
হ্যাঁ দয়া, সব জায়গায় যে এরকম করা লাগে, সম্মানটা একবার পানির সাথে ধুয়ে দিলে। এটা কত বড় ব্র্যান্ডে আছিলাম এখানে কনসার্টে। আর অভিজিৎ, তুমি দুইটাই আঁকতে হলে তার সামনে শুরু করে দাও দুটি।
আমি মনে করছি আপনার কোনো ভাল লাগছে, নাগদ হাত দিয়ে মনে করেন যে ইঞ্জিন আসিচ্ছেন, আগে করবেন না, তাহলে আমি বসি।
ধর মিয়া, চুপ থাকো তুমি।
না এলে কাহিনী আর ভাল লাগিচ্ছে না, যার গান শুনতে যাচ্ছি সেই গানই দেয় না, তাই কি করবো আমি? এটি চলে যাবো বলে এখন।
ঠিক ঠিক।
দর্শক বিন্দু, আপনারা যার গান শোনার জন্য এত আগ্রহ করে বসে আছেন সে এখন উঠে আসবে মানে মঞ্চে গান বলার জন্য। তো
হ্যালো ফুরফুরি নগরবাসীরা, কেমন আছো তোমরা?
তোর মেয়ে কিসের ভালো, সকাল থেকে বসে আছি, গান শুরু করেন কথা না কয়া।
তো যাই হোক, অনেক ভালো লাগলো তোমাদের দেখে আমার। তো আমি আমার গান শুরু করার আগে আমার গুরুর নামে কিছু কথা বলি, যার ভালোবাসায়, যার নামে প্রশংসা না করলে না, যার হাত ধরে আমি আজকে এত দূর আসতে পারছি, লালন CID ব্যান্ড। তো আপনাদের সামনে 2025 আমি এই মুহূর্তে গান শুরু করে দেবো। তার আগে জাস্ট আর একটি কথা, আমাদের ভালোবাসায় আছেন ঠিক আছে, কিন্তু আমি ছেলেপেলের হাতে পোস্টার দেখতেছি, মানে আমাদের নামে সুনাম লেখছো না দুনাম লেখছো, সম্মানটা শেষ করে দিলে আবার।
আপনারা সাবধান থাকলে তো শেষ করবো।
আচ্ছা যাই হোক, অনেক কষ্ট করে বসে আছেন, গান শুরু করে দিই। গাজার নেশায় পাগল হইয়া
পুটকি ভাড়া টান দেয়, যে গান পায় না সেটা টান ধরে আসে দেয়।
আচ্ছা এবার আমি দিচ্ছি। হ্যাঁ, গাজার নামে পাগল হইয়া
ঘুরি আমি আজমির গিয়া, এত তোরে ডাকলাম তারে, তবু দেখা পাইলাম না।
পাগল সারা
দুনিয়া চলে না,
পাগল সারা দুনিয়া চলে না, পাগল সারা দুনিয়া চলে না।
রে আমারও পাগল গুলো, এ সবাই জুতো মার, জুতো মার।